Hello all viewers, welcome to my video and subscribe to my channel. আজকে আমি আপনাদের সাথে Article নিয়ে আলোচনা করব। এটি বিশেষ করে 3 থেকে 4 ক্লাসের শিক্ষার্থীদের জন্য। Article তিন প্রকার, এগুলো হলো এ, অ্যান এবং দি। এদের মধ্যে এ অ্যান হচ্ছে ইনডিফিনিট Article এবং দি হচ্ছে ডেফিনিট Article। এখন আমি আপনাদেরকে এ অ্যান এর ব্যবহারগুলি বলবো। কোনো সিঙ্গুলার কন্ট্রাবল নাউনের প্রথম অক্ষর কনসোনেন্ট হলে তার পূর্বে এ বসে, যেমন "A dog has a tail." আবার কোনো ওয়ার্ডের প্রথম অক্ষর ভাওয়েল হলে তার পূর্বে অ্যান বসে, যেমন অ্যান এলিফ্যান্ট। আবার কোনো ওয়ার্ডের প্রথম অক্ষর যদি ভাওয়েল you হয়, ভাওয়েল আছে A E I O U, এদের মধ্যে ইউ হলে এর উচ্চারণ লম্বা ইউ এর মতো হলে তার পূর্বে এ বসে, অ্যান না বসিয়া, যেমন এ ইউনিভার্সিটি। কোনো ওয়ার্ডের প্রথম অক্ষর ও হলে এবং ও এর উচ্চারণ ওয়ার মতো হলে তার পূর্বে অ্যান না বসে কিন্তু এ বসে, যেমন এ ওয়ান টাকা নোট। সংক্ষিপ্ত শব্দের প্রথম লেটার যদি ভাওয়েলের মতো শোনায় তার পূর্বে অ্যান বসে, যেমন অ্যান এমএ, এরপর আছে অ্যান এমপি। কোনো ওয়ার্ডের প্রথম অক্ষর এইচ হয় এবং এইচের উচ্চারণ ও এর মতো হয়, তার পূর্বে অ্যান বসে, যেমন অ্যান অনেস্ট। পদবীর নামের পূর্বে এ অ্যান দুইটি বসে। সমজাতীয় পেশা, ব্যবসা প্রভৃতি বোঝাতে এ অ্যান দুইটি বসে। সামগ্রিক জাতীয় বোঝাতে এ অ্যান বসে। এখন আমি দি এর ব্যবহারটা বলবো, সেটা হচ্ছে নির্দিষ্ট বস্তু, ব্যক্তি, প্রাণী নামের পূর্বে দি বসে, যেমন the man, the boy. যে বস্তুর দ্বিতীয়টি নেই তার পূর্বে দি বসে, যেমন the sun, the moon, the sky. এক জাতীয় সকলকে বোঝাতে কমন নাউনের পূর্বে দি বসে, যেমন দি কাউ, the dog. বিখ্যাত জায়গার নামের পূর্বে দি বসে, তাছাড়াও আরও অনেক জায়গায় দি বসে, এগুলো আপনারা একটু পড়লেই বুঝতে পারবেন।